Hello everyone, good morning. তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। আর ব্যাঙ্গালোরে তো প্রচণ্ড গরম পড়েছে, আমি আগের ভিডিওতেও বলেছি, মানে কিছুতেই চুল ছেড়ে রাখতে পারছি না। আর এমনিতেই তো মানে আমি চুল ছেড়ে রাখতেই পারি না একেবারেই, তারপরে তো গরম পড়েছে মানে আমি একদম তুলে বেঁধে নিয়ে ছাড়া এছাড়া আমি আর কিছুই করতে পারি না। এখন বাজে সকাল আটটা, তাতেই গরমটা দেখো, মানে পুরো অবস্থা খারাপ করে দেওয়া গরম এখানে, তা মানে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো যাই হোক, সকালে মুখ ধুয়ে মানে ফ্রেশ ট্রেশ হওয়ার পর তো আমি টোনার লাগিয়ে নিয়েছি। আমি সকালে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই না, এর আগেও ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমি এমনি জাস্ট মুখটা ফ্রেশ জলে ধুয়ে তো আমি টোনার লাগিয়ে নিয়ে একটু ঠোঁটে একটু হচ্ছে গিয়ে ভেসলিন লাগিয়ে নিয়েছি, ব্যাস। কারণ এখানে এত ড্রাই ওয়েদার, এতটাই ড্রাই ওয়েদার, শুষ্ক ওয়েদার, মানে কিছু না যদি লাগালেও মানে এখানে মানে সারা বছর তোমাকে বডি লোশন মানে সমস্ত কিছু লাগিয়ে যেতে হবে, এতটাই ড্রাই স্কিনের মতো। তো সকালে আমি খালি পেটে হলুদ খেয়ে নিয়েছি, দেন হচ্ছে গিয়ে বসে বসে একটু ফোন দেখা, এছাড়া আর কিছুই নয়। তো তারপরে এবার আমি খাওয়া দাওয়া করব। আর বাইরে শুধু রোদটা কীভাবে আসছে শুধু দেখো, মানে এত পরিমাণে রোদ। তো আজকে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কত টাকার mamaearth থেকে জিনিস কিনে আমি ঠকে গেলাম শুধু। তো তোমাদেরকেও সতর্ক করে দেবো যে তোমরাও যাতে এরকম ভুল যেন না করো আর। তো এই যে দেখো বাইরে চলে এসেছি, বাইরে আমি দাঁড়াতে পারছি না। আর যতক্ষণ ভিডিও করছিলাম মানে বাইরে দাঁড়িয়ে ধরো মানে ফ্যানটা তো বাইরে আর নেই, তো এত পরিমাণে গরমে পুরো ঘেমে যাচ্ছি, মানে আটটার সময়ও বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদের তাপ। মানে রোদটা জাস্ট দেখো, মানে মানে ব্যাঙ্গালোর পুরো রেকর্ড ভেঙে দিয়েছে যে কোনো বছর মানে আগের বছর এমন সময় আমরা মোটা কম মানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আমরা ঘুমিয়েছি এমন সময়, মানে বিশ্বাস করতে পারবো না, তো অবাক হয়ে গিয়েছি। তো তারপরে দেখো নেক্সট হচ্ছে গিয়ে আমি লাঞ্চ এখানে করে নিচ্ছি। তো এখানে বেগুন ভাজা আর চিকেন কষা করেছিলাম, একটু স্যালাড নিয়ে নিয়েছি, ব্যাস ব্যাস লাঞ্চটা এবার কমপ্লিট করে নেওয়ার পর তো তারপরে দেখো ওখানে লাঞ্চ কমপ্লিট করে হওয়ার পর এবার ফোন এসেছিলো যে ডেলিভারি দেওয়ার জন্য, পোস্ট অফিস থেকে ক্রেডিট কার্ড ডেলিভারি এসেছিলো। তো ওটাই ওরা উপরে যে এসেছিলো সে নতুন ছিল, তাই জন্য বুঝতে পারছিলো না কোনখানে যাবে, তো রোড সাইডে দাঁড়িয়েছিলো, ব্লক নম্বর বুঝতে পারছিলো না, তাই জন্য আমি গিয়েছিলাম ওটা আনার জন্যে। তো যাই হোক ওটা নিয়ে রুমে চলে এলাম। আর এত পরিমাণে রোদ ছিল, মাথায় ঢেকে ঢুকে মানে অবস্থা দেখেছো তো কেমন। তো যাই হোক এরকমই অবস্থা। তো মানে আমি জানি না পরের বছর কীরকম হয়ে দাঁড়াবে। ওয়েস্ট বেঙ্গলে তো প্রচুর পরিমাণে মানে ফর্টি ফর্টি ওয়ান, আর এখানে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। বলছি যে আগের বছর আমরা মানে এমন সময় কী করে এক বছরে এরকম ওয়েদার চেঞ্জ হতে পারে, আমি মানে সেটাই ভাবছি। তো তারপরে দেখো এখানে আমি ডেলিভারি নিয়েছি, হচ্ছে গিয়ে ডেলিভারি এসেছিলো আমার গুড ভাইবসের নিয়েছিলাম। গুড ভাইবস থেকে ওখানে আমি একটা মানে টোনার শেষ হয়ে গেছিলো, টোনার আর সিট মাস্ক নিয়েছি, আর আমার হচ্ছে গিয়ে কম্প্যাক্ট পাউডারটা শেষ হয়ে গেছিলো ফিটমির।
তো এগুলো আমি নিয়েছি। তারপরে এই দেখো mamaearth-এর, mamaearth-এরও ওএমজি সেল চলছে এখন, তোমরা সবাই জানো। আজকে তার এন্ড, মানে বুধবার দিন এন্ড, এক সপ্তাহ ধরে সেলটা চলছে। তো সেই অফারেও আমি হচ্ছে গিয়ে ফেস ওয়াশ একটা নিয়ে নিয়েছিলাম, তার সাথে হচ্ছে গিয়ে আমার ফাউন্ডেশনটা শেষ হয়ে গেছিলো, ফাউন্ডেশনটা নিয়েছি। তো কখন সবসময় আমি ম্যাট ফাউন্ডেশনটা ইউজ করি সবসময় বাড়িতে যখন থাকতাম ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু এখানের ওয়েদার এত পরিমাণে ড্রাই, আমার এত পরিমাণে অয়েলি স্কিন, তাও এখানে ড্রাই হয়ে যেত। তো সেই জন্য ভাবলাম যে একটু ক্রিমি বেশ সিরাম বেশ কিছু নেওয়া যাক। তো mamaearth-এর এটা আমি সিরাম বেসটা আমি ট্রাই করবো বলে নিলাম, কিন্তু শেডটা বুঝতে পারছিলাম না, তাই জন্য ক্রিমি গ্লোটা ওটাই নিলাম। দেখলাম ঠিকই আছে কালারটা। তো হাতে একটুখানি অ্যাপ্লাই করে দেখলাম যে খারাপ নয়, বেশ মানে ভালোই লাগছে। তবে এখনও পর্যন্ত আমি ফেসে অ্যাপ্লাই করিনি, ফেসে অ্যাপ্লাই করলে আমি রিভিউটা ভালো করে দিতে পারবো। তো হাতের রিভিউটা দিচ্ছি, মোটামুটি ভালোই লাগছে, খারাপ নয়। তো মানে আর আমার একটু সিরাম বেশ প্রয়োজন ছিল, কারণ এখানে এত পরিমাণে স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। আর আমার শরীরটাও ভালো ছিল না কয়েকদিন ধরে, তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা কেমন, মানে মন মে মানে শরীর না ভালো থাকলে মনও ভালো থাকে না, তোমরা সেটা নিজেরা জানবে। তো যাই হোক, তো তারপরে দুপুরবেলা, দুপুরবেলা নয় চারটের দিকে একটু বাইরে বেরিয়েছিলাম, সেটার ভিডিও করতে আমি ভুলেই গেছিলাম। মানে আমি কেন জানি না, আমি কোথাও বেরোলে আমি যে ব্লগ বানাবো ভিডিও করতেই ভুলে যাও, আমার দ্বারা কি আর হবে ইনফ্লুয়েন্সার বানা। তো যাই হোক, তো আমি ভুলেই যাই যে ভিডিও করার জন্য। তো বাড়ি ফিরে এসে তারপরে এখানে একটু বসে গেছিলাম ফল খাওয়ার জন্য। ভেবো না যে এত ফল আমি একা খাবো, আমার হাজব্যান্ডও বাড়ি ফিরেছে, তো দুজনে মিলেই বসেছি ফল খাওয়ার জন্য। তরমুজটা কেটেছিলাম। তো যাই হোক, তো আমি ভিডিও করার জন্য পুরো প্লেটটা আমি হাতে নিয়েছি, কিন্তু একা আমি এতটা খেতেই পারবো না, দুজনে মিলেই খাবো। তো আর যাওয়ার ভিডিও একেবারেই করতে ভুলে গেছিলাম, একটা কাজ ছিল জরুরি, তো সেই জন্য কাজের জন্য বেরিয়েছিলাম। তো এখানে বসে বসে ফলটা খাওয়া দাওয়া করে কথা বলছিলাম। তো চলো, আর এবারে আমি তোমাদেরকে দেখাবো যে কী আমি ঠকে গেলাম জিনিসটা। সবাইকে বলবো সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো। মানে এত পরিমাণে গরম পড়েছে, রোদ মানে রোদের যতটা সম্ভব কাজ মানে রোদটাকে এড়িয়ে যাওয়া মানে এ আর মানে শরীরটাকে হাইড্রেট রাখো, বেশি করে জল খাও, ছাতা ব্যবহার করো। তো যাই হোক, কারণ সানস্ট্রোক হয়ে যাওয়া, তারপরে যারা বয়স্ক মানুষেরা আছে, মানে সবারই মানে শরীর মানে আমরা এই বয়সেই আমাদের শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। তারপরে ওয়েস্ট বেঙ্গলের অবস্থা, মানে আমার নিজেরই মা বাবা মানে সবাই বাড়ির তো ফ্যামিলিতে সবাই ওখানেই আছে, এত পরিমাণে গরম, সেই জন্য সবাইকেই বলছি সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। তারপর এখানে হচ্ছে তোমরা কি আঙ্গুর খেতে পছন্দ করো? আমি একেবারেই আঙ্গুর খেতে কিন্তু পছন্দ করি না, কারণ টক জিনিস আমার একেবারেই ভালো লাগে না মিষ্টি ছাড়া। আর ব্ল্যাক গ্র্যাপসও ছিল, তো ভীষণ টক ছিল খেতে, এতটুকু ভালো ছিল না। তো এই যে যেটা তোমাদেরকে দেখাবো বলে বললাম, দেখো জিনিসটা। এই যে আমি আন্ডার আই ক্রিমটা নিয়েছিলাম ডার্ক সার্কেলের জন্য, আমার কীভাবে জিনিসটা আমার মানে ক্ষতি হয়েছে দেখো। এত টাকা দাম, mamaearth-এর প্রত্যেকটা প্রোডাক্টের কীভাবে দাম তোমরা তো সবাই জানো।
এই দেখো তোমাদেরকে যেটা আমি দেখাচ্ছি, এই যে এটা আমি অর্ডার করেছিলাম ভিটামিন সি ডেলি মানে sorry vitamin C under eye ক্রিমটা, যেটা হচ্ছে গিয়ে ডার্ক সার্কেল দূর করার জন্যে। তো দেখতেই পাচ্ছ, দেখো মা দেখো এর যে প্যাচটা হয় না, যেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো হয় এটা, তো সেটাই এটা কি হয়েছে মানে ভালো করে জিনিসটা নিশ্চয়ই মানে তৈরি হয়নি, যার জন্য কি হয়েছে এটা খুলে এখানে ভেতরে ঢুকে গেছে, পুরো ভেঙেই গিয়েছে। মানে এটা আমি কিছু করতে পারবো না। এটার দাম আছে চারশো টাকা, এটার দাম আছে চারশো টাকা। এটা পুরো নতুন, আমার এটা পুরো বেকার গেল, মানে এটা পুরো নষ্টই হবে, আমি এটা ইউজ করতে পারবো না। কারণ আমার হচ্ছে ডার্ক সার্কেল সেভাবে নেই, তোমরা দেখতেই পাচ্ছ, খুবই মানে মাঝের মধ্যে হয় আমার, যার জন্য আমি এটা কিনে রেখেছিলাম। তো আমি রেগুলার ইউজ আমি এটা করি না, মাঝের মধ্যে সপ্তাহে দুবার তিনবার করে আমি এটা ইউজ করে থাকি, তাই জন্য আমি কিনেছি। তো সেই জন্য যখন নতুন কেনা হয় তখন খুলে দেখেছি কিন্তু কিছুই নেই। নতুন কেনার পরে দু একবার হচ্ছে গিয়ে ইউজ করেছি, তখন কিন্তু কিছুই নেই। তারপরে হচ্ছে গিয়ে যখন ইউজ করব তখন দেখলাম এরকম একটুখানি কেটে গেছে, মানে একটুখানি ভেঙে গেছে। তো একটুখানি ভাঙা ভাবলাম ওটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, প্যাঁচ তো লাগানো। ধীরে ধীরে দেখলাম পুরোটাই এরকম হয়ে গেছে। তোমরা প্লিজ হচ্ছে গিয়ে কোনো জিনিস কিনলে অবশ্যই ভালো করে চেক আউট করবে, কারণ ডেটটা যেন না পেরিয়ে যায়। এটা যেহেতু আমি খুব কম ইউজ করি, রেগুলার বেশি আমি ইউজ করি না বলেই তাই জন্য আমার হচ্ছে গিয়ে এটা মানে কি বলবো একটু সমস্যা হয়ে গেছে। কারণ রেগুলার বেশি ইউজ করলে হয়তো আমার টাইমটা সময় থাকতো, টাইম থাকলে নিশ্চয়ই হয়তো ওরা চেঞ্জ করে দিত। mamaearth জিনিস আমি আজ পাঁচ বছর ধরে ইউজ করছি। তো এর আগেও আমার সাথে একটা হয়েছিল যে আমার ফেস হচ্ছে কফি ফ্রেশ কভার আমি অর্ডার করেছিলাম, ওটার এই জায়গাটাতে স্ক্র্যাচ ছিল। ওদেরকে মানে ছবি পাঠাতে কমপ্লেন করতে ওরা আমাকে আবার নতুন প্রোডাক্ট ডেলিভারি করেছে। কিন্তু এটার যেহেতু আমি রোজ বেশি ইউজ করি না, মাঝের মধ্যে ইউজ করি, তো আমার মানে টাইমিংটা আমার চলে গেছিলো, তো যার জন্য আমি রিটার্ন করতে পারিনি। প্রায় কুড়ি পঁচিশ দিন পরে আমি দেখেছি এটা যে এরকমই অবস্থা হয়েছে। তো আমার চারশো টাকা পুরো আমার গেল, এটা আমি কিছুতেই এখন আর ইউজ করতে পারবো না। তো সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা প্লিজ হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো ভালো করে চেক আউট করবে, যাতে টাইমগুলো না পেরিয়ে যায়, না হলে এত টাকার বাঁশগুলো যায়। আমরা সাধারণ ফ্যামিলির মানুষজন, আমাদের কাছে মানে বেশি টাকাও নেই যে আমরা যে হ্যাঁ একটা গেছে গেছে, দ্বিতীয়বার আমরা কিনতে পারবো, তাই না? তো এটা ভীষণই আমার কষ্ট লেগেছে, যাই হোক কিছু করার নেই। কিন্তু আমি ওএমজি অফারে সবসময় জিনিসগুলো কিনে থাকি যখন সেলগুলো দেয়। এখনও সেল দিচ্ছে, আজকে সেলের এন্ড আছে, আমি এখনও অর্ডার করেছিলাম mamaearth-এ, তো ডেলিভারি এখনও আসেনি, অর্ডার আমি অলরেডি করে রেখেছি। আগে আগে আমি কোনো প্রোডাক্টের ভিডিও বানাতাম না, তো এখন ভাবছি যে যেহেতু আমি এমনিতেও মানে ইউটিউবার হয়েছি, মানে সমস্ত ভিডিও যখন করছি, তো ভাবলাম গিয়ে প্রোডাক্টের ভিডিওগুলো বানাবো, যাতে কি হয় আমারও সুবিধে হবে কোনো প্রোডাক্টের রিভিউ দেওয়ার জন্য। বাদবাকি হচ্ছে গিয়ে কি বলবো যে মানে ওরাও mamaearth-এর এরাও ওরাও মানে বুঝতে পারবে। ভিডিও করে রাখলে কি হয়, প্যাকেটিং মানে প্যাকেজ খোলার থেকে ভিডিও করে রাখলে কী হয় যে আমরা মিথ্যে বলছি না সত্যি বলছি, ওরা তাহলে বুঝতে পারবে জিনিসটা দেখে। তাই জন্য আমি আগে কখনো ভিডিও বানাতাম না প্রোডাক্টের, এখন আমি বানানো শুরু করেছি। তো যাই হোক, এটা আমার মিস্টেক হয়েছে, আমার মিস্টেকও বলবো কি বলবো না আমি বলতে পারবো না, কারণ কখন এটা টাইম, যেই সময় টাইম ছিল তখন এইটা হয়নি, টাইমটা পেরিয়ে যাওয়ার পরে হয়েছে। তো সেই জন্য কি আর করা যাবে, কিন্তু এটা এরকম তো বাতাস ঢুকে ঢুকে তো নষ্টই হয়ে যাবে, এটাকে আমি আর কিছুই করতে পারবো না, শুধু শুধু আমি ইউজও করতে পারবো না। আর চোখের জিনিস, চোখের জিনিস মানে গায়ে হাতের জিনিস হয়, হ্যাঁ ঠিক আছে মেখে নিলে, চোখের জিনিস মানে কোথায় কি ব্যাড অ্যাকশন হয়ে কোথায় কি হবে না হবে। তো mamaearth-এর প্রোডাক্ট এমনিতেই ভীষণ ভালো, কোনো রকম কোনো খারাপ কিছু নেই, কিন্তু এইরকমই খোলা প্রোডাক্ট ইউজ করা কখনোই উচিত নয়। তো এটা তো আমার পুরো বেকার গেল। তাই জন্য তোমাদেরকে আমি বলছি তোমরা প্লিজ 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 হচ্ছে গিয়ে একটু ভালো করে চেক আউট করে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আনপ্যাকেজিং করার সময় অবশ্যই কিন্তু তোমরা ভিডিও বানাবে পুরো প্রথম থেকে, প্রত্যেককে বলছি, নাহলে কিন্তু ঠকে যাবে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, তো সেই জন্য আমি রোজ ভিডিওটা আপলোড করতে পারছি না, তো তোমরা অবশ্যই পরে পরে দেখতে পাবে ভিডিওগুলো। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর আমি চাইবো আমাকে এভাবেই সাপোর্ট করো। তো চলো দেখা হচ্ছে এবার নেক্সট ভিডিওতে, এখন টাটা।